বন্ধুরা, এই কথাটি তো আমরা সকলেই জানি যে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের ইতিহাসে অনেক মিল আছে এবং এই ইতিহাস হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর গিয়ে একসঙ্গে যুক্ত হয়। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে যেগুলি এই তিন ধর্মের মধ্যে মিল রাখে, তবে অনেক বিষয় রয়েছে যেগুলো একেবারেই আলাদা। এদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল নারীদের নবী হওয়া। কারণ একদিকে যদি আপনি ইসলাম ধর্মের দিকে তাকান, তাহলে সামগ্রিকভাবে মুসলমান আলেমদের মত হল ইতিহাসে কোনো নারীকে নবুয়ত দেওয়া হয়নি এবং কোনো নারী নবী হননি। কিন্তু এর ঠিক উল্টোটা দেখা যায় খ্রিস্টান এবং ইহুদি ইতিহাসে। বিশেষ করে তাদের ধর্মীয় কিতাবগুলির মধ্যে অনেক নারীর কথা বলা হয়েছে যাদেরকে তারা নবিয়া বা নারী নবী হিসাবে বিশ্বাস করে। এবং মজার বিষয় হলো, এই সব বিশেষ নারীদের উল্লেখ আমাদের মুসলমানদের সবথেকে পবিত্র কিতাব কোরআনের মধ্যেও বা অন্তত অন্যান্য ইসলামিক কিতাবের মধ্যে কোথাও না কোথাও পাওয়া যায়। তাই এখন প্রশ্ন হলো, এই সব বিশেষ নারীরা কারা ছিলেন যাদের ইহুদি ও খ্রিস্টানেরা নবী মনে করে, এবং মুসলমানদের কিতাবে তাদের নাম কেন এবং কিভাবে এসেছে? বন্ধুরা, এই তালিকার প্রথম নাম হলো খুলদা, যাকে খোলদা নামেও ডাকা হয়। তিনি আসলে একজন মহিয়সী নারী ছিলেন যিনি প্রায় ছয়শো খ্রিস্টপূর্বে জেরুজালেম শহরে বাস করতেন। তার সময়ে বানি ইসরায়েল জাতি সীমাহীন গোমরা হয়ে পড়েছিল। এই খুলদা ছিলেন সেই নারী যিনি বানি ইসরায়েলের এই ভ্রষ্টতা ও অন্যায় কাজের কারণে তাদের ওপর আসন্ন আজাবের আগাম খবর পেয়েছিলেন। সেই সময় অবস্থা এমন ছিল যে হাইকালে সুলেইমানের ভিতরেও তারা মূর্তি স্থাপন করে তার এই ইবাদত করতে শুরু করে দিয়েছিল। এই এলাকার সালতানাতের যে বাদশাহ ছিলেন তার নাম ছিল ইউসিনেট এবং তিনি খুবই নেকদিল এক ব্যক্তি ছিলেন। তিনি তার জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু এই সব চেষ্টা ব্যর্থ হয়। পরে তিনি তার কিছু বিশ্বস্ত লোক পাঠান খুলদার কাছে। তখন খুলদা সেই বিশেষ দলের কাছে ভবিষ্যৎবাণী করেন যে কিভাবে তাদের সালতানাতের ওপর এক ভয়াবহ আজাব আসতে চলেছে। তবে তিনি একথাও বলেন, যেহেতু বাদশাহ ইউসিনেট একজন নেক ও সৎ ব্যক্তি, তাই সে এই ধ্বংস ও আজাব দেখা পর্যন্ত বেঁচে থাকবে না। অবশেষে ঠিক তেমনই ঘটে। বাবিলের শক্তিশালী বাদশাহ বুখতেনসর জেরুজালেমের উপর আক্রমণ চালায় এবং শহরটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে। সে হাইকালে সুলেমানিকেও ধ্বংস করে দেয় এবং হাজার হাজার বানি ইসরায়েলকে হত্যা করে এবং অনেককে বন্দী করে তার রাজ্যে নিয়ে যায়।
গুরুত্বপূর্ণ বিষয় হল, বাদশাহ ইউসিনেট কতটা ধর্মপ্রাণ ছিলেন তা বোঝা যায় এই ঘটনা থেকেও যে যখন হাইকালে সুলেমানের মধ্যে তাওরাতের এক মূল পাণ্ডুলিপি আবিষ্কার হয়, তখন সেটি যাচাই করতে পাঠানো হয় খুলদার কাছে। খুলদার নাম বাইবেলে স্পষ্টভাবে উল্লেখ আছে। আহলে কিতাবরা তাকে নবী হিসাবে মানে, কিন্তু মুসলমানদের দৃষ্টিতে তিনি ছিলেন শুধুমাত্র একজন আল্লাহর খাস বান্দি, যাকে জ্ঞানের ভাণ্ডার দ্বারা সম্মানিত করা হয়েছিল। আমাদের তালিকার এই পরবর্তী নাম হলো দেবোরাহ। তিনি ছিলেন একজন বিখ্যাত মহিলা, যিনি হজরত ইউশা বিন নুনের ইন্তিকালের পর বানি ইসরায়েলের মধ্যে কাজিয়া অর্থাৎ বিচারপতি রূপে দায়িত্ব পালন করতেন। এই বিচারপতির দায়িত্ব ছিল হজরত মুসা আলাইহিস সালামের শরীয়ত অনুযায়ী জাতিকে পরিচালনা করা এবং তাদের স্বাধীনতা রক্ষা করা। একে একে যেসব বিচারপতি আসতেন তাদের মধ্যেই একজন ছিলেন এই দেবোরাহ। একবার কিনানীদের বাদশাহ জাবিন একটি শক্তিশালী বাহিনী নিয়ে বানি ইসরায়েলের ওপর হামলা করার পরিকল্পনা করে। সেই বাহিনীতে ছিল নয়শো এর বেশি লোহার রথ এবং কমান্ডার ছিল সিসেরা নামে এক ব্যক্তি। এই সবের খবর পেয়ে বিচারপতি দেবোরা একটি বাহিনী গঠনের সিদ্ধান্ত নেন এবং ভবিষ্যৎবাণী করেন যে যদি বারাক নামক এক ব্যক্তি বাহিনীর নেতৃত্ব দেন তাহলে বিজয় অবশ্যম্ভাবী। এবং পরে দেখা যায় ঠিক তাই হয়। কিনানীদের কমান্ডার সিসেরা যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে যায়। ইহুদিরা দেবোরাকে একজন নারী নবী হিসাবে মানে, কিন্তু মুসলমানদের কাছে তিনি একজন নেককার, ধার্মিক ও সাহসী নারী বিচারপতি ছিলেন। বন্ধুরা, এখন আমাদের তালিকায় পরবর্তী নাম হলো এস্তার। এস্তার ছিলেন একজন খুব গরিব ও এতিম মেয়ে, যাকে তার চাচা মর্দুকাই লালন পালন করেন। তিনি ইবাদত গুজার ও ধার্মিক নারী ছিলেন এবং আল্লাহ তাআলা তাকে অতুলনীয় সৌন্দর্য দিয়েছিলেন। এই ঘটনা প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বের, যখন পারস্যে বাদশাহ জারক্সিসের শাসন চলছিল। সে সময় এই শাসক এতটাই বড় ছিল যে আজকের হিসাবে ভারত থেকে শুরু করে জেরুজালেম, এমনকি মিশর পর্যন্ত বিস্তৃত ছিল। বাদশাহ জারক্সিসের এক মন্ত্রী ছিল হামান, যার সম্পর্ক ছিল আমালিকা জাতির সাথে। সে সর্বদা ইহুদিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং একবার সে বাদশাকে বুঝিয়ে গোটা সালতানাতে থাকা ইহুদিদের হত্যার আদেশ জারি করিয়ে ফেলে। কিন্তু আল্লাহ পাকের পরিকল্পনা ছিল ভিন্ন, কারণ এই ঘটনার কিছু সময় আগেই বাদশাহ তার রানীর জন্য সুন্দরী মেয়ে খোঁজ করছিলেন এবং রাজসেনারা এস্থারের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে রাজপ্রাসাদে নিয়ে আসে। কিন্তু এস্থার ছিল সম্পূর্ণ ভিন্ন মানসিকতার। তার মধ্যে ধন সম্পদের লোভ ছিল না, রাজরানী হওয়ারও শখ ছিল না। তিনি সেখানে গিয়েও কেবল ইবাদতে মশগুল থাকতেন এবং খুব কম মানুষের সঙ্গে মিশতেন। তার এই সাধু সুলভ আচরণ দেখে রাজসেনারা যেমন মুগ্ধ হয়, তেমনি বাদশাহ জারক্সিসও তাকে অন্যান্য সব নারীর চেয়ে বেশি পছন্দ করে রানী হিসাবে গ্রহণ করেন। এভাবেই এক গরিব ইহুদি মেয়ে হয়ে উঠল পারস্যের রাজরানী। পরে যখন হামানের উস্কানিতে বাদশাহ গোটা সালতানাতের ইহুদিদেরকে হত্যার নির্দেশ জারি করেন, তখন সবাই একত্রিত হয়ে রানী এস্থারের কাছে যায়। এস্থার তখন বাদশার দরবারে যাওয়ার সময় নির্ধারণ করেন, যেখানে হামান নিজেও উপস্থিত ছিল। তিনি যখন বাদশাকে বললেন, যদি আপনার আদেশ অনুযায়ী সব ইহুদিকে হত্যা করা হয়, তাহলে আমি আপনার রানী এস্থারকেও হত্যা করতে হবে, কারণ আমিও একজন ইহুদি। এস্থার বাদশাহকে বানি ইসরায়েলের অবদান ও হামানের ষড়যন্ত্র স্মরণ করিয়ে দেয়। এই দৃশ্য দেখে হামান তৎক্ষণাৎ এস্থারকে হত্যা করতে এগিয়ে আসে, কিন্তু তার আগে বাদশাহ জারক্সিস হামানকে হত্যা করার আদেশ দেন। সেই সাথে ইহুদিদের গণহত্যার আদেশও বাতিল করে দেন। এই ঘটনার স্মরণে ইহুদি সম্প্রদায় আজও পুরিম নামে একটি আনন্দ উৎসব পালন করে এবং তারা এস্থারকে একজন নবীনারী হিসাবে স্মরণ করে। অথচ মুসলমানদের কাছে এমন কিছুই প্রমাণিত নয়। বন্ধুরা, আমাদের তালিকায় এখন পরবর্তী নাম হলো হজরত মরিয়ম। এই মরিয়ম রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিখ্যাত নবী হজরত মুসা আলাইহিস সালাম এবং হজরত হারুন আলাইহিস সালামের বোন। তিনি সেই বোন যিনি নদীতে ভাসিয়ে দেওয়া বাক্সের অর্থাৎ সিন্ধুকের পিছু পিছু চলতে চলতে ফেরাউনের প্রাসাদ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। ঐতিহাসিক কিতাবগুলিতে এটিও উল্লেখ আছে যে যখন ফেরাউন এবং তার সম্পূর্ণ ফৌজকে বানি ইসরায়েল পানিতে ডুবে যেতে দেখল, তখন বানি ইসরায়েলের যে নারীরা ছিলেন তারা এই হজরত মারিয়ামের নেতৃত্বে তার কিয়াদতে দাফ অর্থাৎ এক প্রকার বাদ্যযন্ত্র এর মাধ্যমে আল্লাহর হামদ সানা বর্ণনা করছিলেন। ইহুদিদের কিতাবে এই হজরত মারিয়ামের কোথাও একজন নবী বা নবিয়া রূপেই এসেছে, কিন্তু মুসলমানেরা শুধুমাত্র এতটুকুনি বিশ্বাস করেন যে তিনি একজন নেক এবং বিশেষ মহিলা ছিলেন, যিনি দুইজন প্রসিদ্ধ নবী অর্থাৎ হজরত মুসা আলাইহিস সালাম এবং হজরত হারুন আলাইহিস সালামের বোন ছিলেন, তবে তিনি নবী ছিলেন না। বন্ধুরা, এখন আমাদের এই তালিকায় পরবর্তী নাম হচ্ছে হান্না। এই হান্না নামের মহিলা ছিলেন হজরত সামিউল আলাইহিস সালামের মা।
তার সম্পর্ক ছিল বানি ইসরায়েলের সেই সংকটকালীন যুগের সঙ্গে, যখন এই কওমের মাঝে আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো নবী বা রসুল উপস্থিত ছিলেন না। কিতাব সামুয়েল অনুযায়ী সেই সময় বানি ইসরায়েলের একজন মানুষ, যার নাম ছিল আলকানা, তার দুটি স্ত্রী ছিল। একজনের নাম ছিল হান্না এবং অপরজনের নাম ছিল ফান্না। এই দুই স্ত্রীর মাঝে হান্নার কোনো সন্তান ছিল না, তবুও তিনি তার স্বামীর নিকট অধিক প্রিয় ছিলেন। এই কারণে দ্বিতীয় স্ত্রী ফান্না তাকে হিংসা করতেন এবং তাকে বন্ধ বলে কষ্ট দিতেন। অবশেষে এক সময় হান্নার সবর ভেঙে যায় এবং তিনি কাঁদতে কাঁদতে এই দোয়া করেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে একটি সন্তান দাও তাহলে আমি তাকে এক নজর অর্থাৎ মানত স্বরূপ তোমার জন্য ওয়াকফ করে দেব। কিছুদিন পর আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম রাখা হলো সামুয়েল। নিজের মান্যত মতো তিনি সেই সন্তানকে বানি ইসরায়েলের একজন বুজরুগের নিকট দিয়ে দেন। তার কাছেই হজরত সামুয়েল তাওরাত বা এর মতো অন্যান্য কিতাবের জ্ঞান অর্জন করেন। পরে যখন তিনি যৌবনে পদার্পণ করেন তখন আল্লাহ তার প্রতি নবুয়ত দান করেন এবং এইভাবে বানি ইসরায়েল জাতির মধ্যে নবুয়তের সেই সিলসিলা যা হজরত ইউশা বিন নুন আলাইহিস সালামের পর বন্ধ হয়ে গিয়েছিল তা পুনরায় শুরু হয়। আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টানেরা এই নবীর মাতা হান্নাকে একজন নবীরূপে স্মরণ করে, কিন্তু মুসলমানদের মতে তিনি শুধু একজন নবীর মা এবং অত্যন্ত নেককার মহিলা ছিলেন, তবে নবী ছিলেন না। বন্ধুরা, আমাদের এই তালিকায় পরবর্তী নাম হচ্ছে এবিগেল। বাইবেলের বর্ণনা অনুযায়ী এবিগেল ছিলেন একজন অত্যন্ত বুদ্ধিমতী ও সুন্দরী মহিলা। তার স্বামীর নাম ছিল নাবাল, যে ছিল অত্যন্ত কুৎসিত, খারাপ মেজাজের এবং খারাপ মানুষ। এটি সেই যুগের কথা যখন হজরত দাউদ আলাইহিস সালাম এবং বানি ইসরায়েলের রাজা সাউল এর মধ্যে কিছু বিরোধ চলছিল। হজরত দাউদ আলাইহিস সালাম তার প্রায় ছয়শো যোদ্ধা সাথীদের নিয়ে বন জঙ্গলে লুকিয়ে জীবনযাপন করছিলেন। এই নাবাল নামক ব্যক্তি ছিল অত্যন্ত ধনী, যার হাজার হাজার ভেড়া ও অনেক জমি ছিল। হজরত দাউদ আলাইহিস সালাম এবং তার সাথীরা নাবেলের এই ভেড়া ও জমি জমা রক্ষণাবেক্ষণ করতেন। একদিন উৎসব উপলক্ষে যখন নাবেলের বাড়িতে বহু রকম সুস্বাদু খাবার আয়োজন হচ্ছিল, তখন দাউদ আলাইহিস সালাম তার কয়েকজন সাথীকে পাঠালেন যেন নাবাল তাদের কিছু খাবার বা সাহায্য দেন। কিন্তু নাবাল তাদেরকে সাহায্য করার পরিবর্তে তাদের ওপর চিৎকার করে, তাদের গালমন্দ করে এবং বাড়ি থেকে বের করে দেয়। যখন এই খবর দাউদ আলাইহিস সালামের কাছে পৌঁছায়, তখন তিনি নাবালকে শাস্তি দিতে রওনা হন। কিন্তু এবিগেল নামের এই নেক মহিলা বুদ্ধিমত্তা দেখিয়ে কয়েকটি গাধার পিঠে সুস্বাদু ও উন্নত মানের খাবার বোঝাই করে নিয়ে হজরত দাউদ আলাইহিস সালামের সামনে উপস্থিত হন এবং তাকে বলেন, নাবালকে মাফ করে দিন, তার মূর্খতার কারণে অনেক নির্দোষ চাকর এবং অন্য মানুষ নিহত হতে পারে। হজরত দাউদ আলাইহিস সালাম এবিগেলের কথায় সন্তুষ্ট হয়ে নাবালকে ক্ষমা করে দেন। কিন্তু কিছু সময় পর অতিরিক্ত মদ্যপানের কারণে নাবাল মারা যায় এবং পরবর্তীতে এই এবিগেলেই হজরত দাউদ আলাইহিস সালামের স্ত্রী হন এবং তার বাকি জীবন সর্বদা তাকে সমর্থন করেন। ইহুদি সম্প্রদায় এই এবিগেলকে একজন নারী নবীরূপে স্মরণ করে, কিন্তু মুসলমানদের মতে তিনি কেবল একজন আল্লাহ ভীরু, নেক এবং পরেশগার বান্দি ছিলেন, তবে নবী ছিলেন না। আমাদের তালিকায় পরবর্তী নাম হচ্ছে হজরত সারাহ। এই সারা ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অত্যাচারের কারণে ইরাক থেকে দেশান্তরিত হয়ে মিশর পৌঁছান, তখন সেই যুগের ফেরাউন ছিল অত্যন্ত জালিম ও খারাপ নীতির অধিকারী। যখন এই ফেরাউন তার গুপ্তচরের মাধ্যমে হজরত সারার সম্পর্কে জানতে পারে, তখন সে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে সারাকে চায়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন ছিলেন একজন অসহায় মুসাফির। তিনি ফেরাউনকে তার কুকর্ম থেকে ফেরাতে পারেননি এবং হজরত সারাকে তার দরবারে পাঠিয়ে দেন। হজরত সারা তখন আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে এই দোয়া করেন, হে আল্লাহ, এই জালিম শাসককে আমার ওপর চাপিয়ে দিও না। তার দোয়া কবুল হয়। যখন ফেরাউন খারাপ উদ্দেশ্যে তার দিকে এগোতে চাইত কিংবা তাকে স্পর্শ করতে চাইত, তখন সে হঠাৎ অসুস্থ হয়ে যেত, মাটিতে পড়ে কাঁপতে থাকত। এমনকি পরে সে তার লোককে বলেই দে, এই নারীকে এখান থেকে সরিয়ে দাও, নিশ্চয়ই সে কোনো জিন বা অদৃশ্য শক্তি। শুধু হজরত সারাকেই নয়, হজরত ইব্রাহিম আলাইহিস সালামকেও ফেরাউন তৎক্ষণাৎ ছেড়ে দেয় এবং তার সঙ্গে এক নারী খাদেমা দেয়, যার নাম ছিল হজরত হাজেরা।
আহলে কিতাব হজরত সারাকেও একজন নবীরূপে স্মরণ করে, কিন্তু মুসলমানদের মতে তিনি ছিলেন আল্লাহর একজন অত্যন্ত নেক বান্দি এবং আল্লাহর একজন মহান নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, তবে তিনি নবী ছিলেন না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।